ঢাকার অদূরে কামারপাড়ার লোকেরা আজও মনে করে দু হাজার সালের দিকে এই গ্রামটায় হঠাৎ করে যেন শয়তানের ছায়া নেমে এসেছিল। রাতে মানুষজন নিখোঁজ হয়ে যেত আর ভোরে কবরের মতো নীরব মাঠে একের পর এক পাওয়া যেত লাশ। দুই হাজার দুই সালে গাজীপুর জেলার কামারপাড়া গ্রামে এক ভয়ঙ্কর আতঙ্ক তৈরি হয়। গ্রামের সাধারণ মানুষ হঠাৎ করে একের পর এক নিখোঁজ হতে শুরু করে। প্রথমে সবাই ভেবেছিল এটা চুরি কিংবা ডাকাতের ঘটনা, কিন্তু পরে যখন বাঁশঝাড়, ধানক্ষেত, খালের পাড়ে অর্ধনগ্ন ক্ষতবিক্ষত লাশ পাওয়া যেতে শুরু করলো, তখন গ্রামবাসী বুঝে এটা কোনো সাধারণ চুরি বা ডাকাতি নয়, একজন সিরিয়াল কিলার মুক্ত ঘুরে বেড়াচ্ছে। সবগুলো লাশের মধ্যে একটা অদ্ভুত মিল পাওয়া যেত। প্রতিটা মানুষকে গলা কেটে হত্যা করা হতো। এরপর শরীরে নির্দিষ্ট ছুরি বা ধারালো কিছুর আঘাত থাকতো। কারো কারো পকেট খালি থাকলেও অনেক সময় টাকা অক্ষত থাকতো। মানে এটা কেবল ডাকাতের জন্য নয়, অন্য কোনো বিকৃত মানসিকতার খেলা। রাতে মানুষজন ঘর থেকে বেরোনো বন্ধ করে দিল। নামাজ শেষে মসজিদ থেকে লোকজন দল বেঁধে ফিরতে শুরু করলো। বাচ্চারা কাঁদত আর নারীরা আতঙ্কে ঘুমোতে পারত না। সবাই জানতো অন্ধকারে একজন সিরিয়াল কিলার লুকিয়ে আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে কে? প্রথমে পুলিশ ব্যাপারটাকে খুব একটা গুরুত্ব দেয়নি, কিন্তু যখন মৃতদেহের সংখ্যা দশের বেশি হয়ে গেল, পুলিশের উপরও চাপ বাড়ে। পুরো গ্রাম ঘিরে ফেলা হলো, রাতের বেলা টহল বাড়ানো হলো। এক পর্যায়ে সন্দেহভাজন হিসেবে ধরা পড়ে গ্রামেরই এক লোক, নাম তার আলমগীর। পুলিশি জিজ্ঞাসাবাদে আলমগীর প্রথমে কিছুই বলেনি, কিন্তু পরে ভেঙে পড়ে স্বীকার করে সে একাই সব হত্যাকাণ্ড করেছিল। তার নিজের ভাষায় স্বীকার করার মতো নেশা হয়ে গিয়েছিল এই খুন। রাতে যখন কেউ নির্জনে একা ফিরত, আলমগীর তখন ওত পেতে থাকত, ধারালো দা বা ছুরি দিয়ে আঘাত করত। তারপর সে আনন্দ পেত মানুষের মৃত্যু দেখে। আলমগীরের গ্রেফতারের খবর ছড়িয়ে পড়তে গ্রামে যেন এক স্বস্তি ফিরে আসে। এতদিন যে অন্ধকারের ভয়ে তার ঘুমোতে পারছিল না, সে তাদেরই একজন, তাদেরই প্রতিবেশী। আলমগীরের বিরুদ্ধে একের পর এক হত্যার মামলা হয়। পরে আদালত তাকে ফাঁসির শাস্তি দেয়। তবু আজও অনেকে বলে আলমগীরের সাথে অন্য কেউ একজন জড়িত ছিল। কিছু খুনের প্যাটার্ন সম্পূর্ণ আলাদা ছিল, যা আলমগীরের সাথে মিলে না।
এই ঘটনা আজও বাংলাদেশের অন্যতম সিরিয়াল কিলারের ঘটনাগুলোর মধ্যে একটি। কামারপাড়ার লোকদের কাছে আলমগীর শুধুমাত্র একজন খুনি নয়, বরং অন্ধকারে লুকিয়ে থাকা সেই ভয় যা বছরের পর বছর গ্রামটিকে গ্রাস করেছিল। যদি গল্প ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।